আমরা চেক ইন করে নিয়েছি আমাদের হোটেলে। আমাদের হোটেলের নাম hotelswarna। তিনটে ডিউলাক্স রুম নিয়েছি। আমাদের রুম নাম্বার 106, যেটা ফার্স্ট ফ্লোরে। তাহলে টিনা চলো তাহলে আমাদের রুমটা দেখাও। রুমের সামনে একটা সুন্দর ক্লিন মিরর রয়েছে, তার সঙ্গে রয়েছে একটা welcome flower, সঙ্গে দুটো গ্লাস, টি কেটলির যে কিটটা, যে একটা মিনি ফ্রিজ রয়েছে। মিনি ফ্রিজের ভেতর আমাদের কমপ্লিমেন্টারি দুটো জলের বোতল ছিল, যেটা আমরা রেখে দিয়েছি। আর কিছু নেই। ভেতরে কি ঠান্ডা হয়? হ্যাঁ, ঠিকঠাকই আছে ঠান্ডা। আর এখানে তোমরা তোমাদের শু রাখতে পারো। আর যদি তোমাদের রুমের ভেতরটা দেখাই, এখানে একটা স্মার্ট টিভি রয়েছে। আর এই হচ্ছে বেড। বেডের সামনে একটা দারুণ ডিটেলিং করা একটা পেন্টিং রয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি হাত দিয়ে বুঝতে পারছো, এখানে ডিটেলিং রয়েছে। আর এখানে এমন লাইট আছে যেটা তোমরা ইউজ করতে পারো। আশা করি আমার কাজে লাগবে না, বাট খুব সুন্দর জিনিস। বেডটা দারুণই লাগছে আশা করি। ঠিক আছে, তোমার কেমন লাগছে?
সুন্দর, অনেক বেশি।
তুমি খুব টায়ার্ড আছো বুঝতে পেরেছি। আর এখানে একটা বসার জায়গা পাচ্ছ।
হ্যাঁ,
আর তুমি বেডটা দেখো তো কেমন, ট্রাই করে দেখো। সব শুয়ে পড়ো। বাহ, কেমন ভালো লাগছে?
এরকম একটা রুম বানাবো নিজে।
বাহ। আর এখানে কি ব্যালকনি আছে কিনা দেখো তো।
আচ্ছা,
বাহ, ফার্স্ট ফ্লোরে আমরা ব্যালকনিতে আছি। হ্যাঁ খোলো, কি ভিউ আছে সামনে? কোনো কি ভিউ আছে?
ফুল।
আচ্ছা, আমাদের যে হোটেলের সুইমিং পুল রয়েছে, সুইমিং পুলে ভিউটা রয়েছে এখানে। এই সুইমিং পুলটা বেশ বড় কিন্তু, ঠিক না?
হুম হুম, অনেক বেশি।
সুইমিং পুলে নামবে তো? বাট তুমি তো সাঁতারই যাও না।
ওটা
ও আচ্ছা, এখানে মানে স্মোক করার জন্য এখানে একটা ব্যালকনিতে বসে তোমরা স্মোক করতে পারবে, ঠিক আছে। একটা অ্যাস্ট্রো দিয়েছে, এটা বেশ ভালো কথা, কারণ আমার মনে হয় না একটা ভালো লাক্সারিয়াস রুমে বসে স্মোক করা উচিত বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। এই ওয়ার্ড্রপে তোমরা তোমাদের লাগেজ রাখতে পারবে, দারুণ স্পেস রয়েছে। এটা টিভিটাতে কিন্তু অনেকগুলো চ্যানেল রয়েছে গাইস, এবার নেটফ্লিক্স অ্যাভেলেবেল দেখলাম, এখনও ট্রাই করা হয়নি যদিও। এবার তোমাদের দেখাই ওয়াশরুম। গাইস আমি সিরিয়াসলি বলছি, কোনো হোটেল বা কোনো প্রপার্টিতে ভিজিট করার সময় আমি কিন্তু সবথেকে বেশি ধ্যান রাখি ওয়াশরুমটা কেমন। বাহ, এটি না ওয়াশরুম তো খুব সুন্দর।
অনেক বেশি। তো
এখানে একটা ওয়েস্টার্ন কমোড রয়েছে, এখানে বেসিন রয়েছে। আচ্ছা, এখানে শাওয়ার কিটও রয়েছে।
ও
এটা রয়েছে শাওয়ার জেল, শ্যাম্পু রয়েছে, সোপ রয়েছে, এটা শাওয়ার ক্যাপ রয়েছে, এবং রয়েছে ডেন্টাল কিট আর চিরুনি মানে কোম। আর এটা কি কুলিকুচি করার জন্য দিয়েছে। That's it. ভালো লাগছে তো তোমার? গাইস আমি সিরিয়াসলি বলছি, স্পেস কিন্তু যথেষ্ট নয়, স্পেস ওয়াশরুমের স্পেস যথেষ্ট নয়, বাট ওয়াশরুমটা দারুণ ক্লিন, যেটা আমরা আশা করে থাকি। এখানে সুন্দর একটা শাওয়ার রয়েছে, আর এটা গ্লাস দিয়ে আটকানো, মানে এইভাবে। বাহ, আচ্ছা, এখানে একটা ডাস্টবিনও দিয়েছে। চলো, তো তোমাদের মোটামুটি গাইস আমি একটা ছোট্ট করে রুম টুর দিয়ে দিলাম। আমি আজ হোটেল স্বর্ণতে। আর হ্যাঁ, আমার পেছনে দেখতে পাচ্ছ সেন্ট্রাল এসি, এটা খুবই ভালো ব্যাপার। আর আমাদের বিল তোমাদের আমি ভিডিওর লাস্টে দিয়ে দিচ্ছি, আমাদের কত বিল হয়েছে, এখানকার খাবার দাবার কেমন, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি।